আমাদের কাহিনী চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম আজকে আলোচনা করব মৃত্যু নিয়ে মৃত্যু কেন হয় মৃত্যুর পূর্বে আত্মা কোথায় থাকে মৃত্যুর পর আত্মা কিভাবে শরীর থেকে বের হয় শরীর ত্যাগ করার পর আত্মা কোথায় থাকে এবং তার কি কি গতি হয় সেই হল আজকের আলোচনার বিষয় শরীর হল নশ্বর আত্মা হল অবিনশ্বর মানুষ যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে আত্মাও ঠিক তেমনি পুরোনো শরীর ত্যাগ করে একটি নতুন শরীর ধারণ করে মানুষের শরীর হল পঞ্চভূতের সমাহার ক্ষিতি অপ তেজ মরুত ও বোম এই হল পঞ্চভূত ক্ষিতি অর্থাৎ পৃথিবী হল মানব শরীরের হাড় মাংস চামড়া অপ বা জলের অর্থ হলো রক্ত লালা তেজ বা আগুন হল মানুষের হজম শক্তি শরীরের উষ্ণতা বা বায়ু অর্থাৎ আকাশ শূন্যতা চেতনা গোটা সৃষ্টিকে ধারণ করে আছে এই পাঁচ উপাদান এই পাঁচটি ভূতের সমন্বয়ে মানব শরীর গঠিত মানুষের মৃত্যুর সাথে সাথে শরীর যখন নষ্ট হয় তখন এই পঞ্চভূত পৃথিবীতে বিলীন হয়ে যায় অন্যদিকে লোভ হিংসা স্বার্থপরতা ভালোবাসা দানশীলতা ইত্যাদি মানুষের আত্মার গুণ শরীর নষ্ট হয়ে তৈরি গেলেও আত্মার এই গুণগুলো কিন্তু তার সঙ্গে থেকে যায় আর সেই গুণ অনুযায়ী মৃত্যুর পর তার পরিণাম নির্ধারিত হয় অর্থাৎ জীবিত কালে মানুষের আত্মার এই গুণগুলি মৃত্যুর পর তার স্থান স্বর্গে না নরকে হবে পুনরায় কী রূপে সে পৃথিবীতে জন্ম নেবে তা নির্ধারণ করে মানুষের কর্মের ওপরে এই পৃথিবীতে তার আয়ুষ্কাল নির্ধারণ করে কর্মফল ভোগ সম্পন্ন হলে মানুষের মৃত্যু ঘটে মৃত্যুর পর আত্মা তার নশ্বর দেহ ত্যাগ করে এই আত্মা শরীরের নয়টি দ্বারের মাধ্যমে দেহ ত্যাগ করে এই নয়টি মাধ্যম হল দুটি কান দুটি চোখ নাকের দুটি ছিদ্র এবং দুটি রেচনাঙ্গ আত্মা যদি ওপরের অঙ্গ দ্বারা দেহ ত্যাগ করে তাহলে তার আত্মা ঊর্ধ্ব হয় এই ওপরের অঙ্গগুলি হল চক্ষু নাসিকা এবং কর্ণ নিম্নাঙ্গ দ্বারা দেহ ত্যাগ করলে আত্মা অধোগতিপ্রাপ্ত হয় একটি মত অনুসারে আত্মার তিনটি গতি আছে এই তিনটি গতি হল গতি এবং অধগতি প্রাপ্ত আত্মা অবস্থান করে যে ব্যক্তি জীবদ্দশায় ভালো কাজ করেছেন অনেক দান ধ্যান সেবা করেছেন সর্বদা ধর্মের পথে থেকেছেন এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ও ভক্তি প্রদর্শন করেছেন তিনি ঊর্ধ্ব প্রাপ্ত হন এই ধরনের জীবাত্মা স্বর্গসুখ ভোগ করে পুনরায় পৃথিবীতে জন্ম নেয় স্থির গতি মৃত্যুর পর যে আত্মা ঊর্ধ্ব বা অধগতি প্রাপ্ত হননি তারা স্থির গতি লাভ করেন এই ধরনের জীবাত্মাকে মৃত্যুর ক্ষণকাল পরেই পুনরায় পৃথিবীতে জন্ম নিতে হয় অধগতি যে ব্যক্তি জীবিত কালে নানা প্রকার পাপ কর্ম করে নেশা করে অন্যের প্রতি অন্যায় অত্যাচার করে অর্থাৎ জাতের চেতনা নিম্ন স্তরে নেমে যায় মৃত্যুর পর তারা অধগতি প্রাপ্ত হয় এই ধরনের জীবাত্মা কীটপতঙ্গ প্রাণী রূপে পুনরায় পৃথিবীতে জন্ম নেয় মৃত্যুর পর মানুষের আত্মা কোন গতিপ্রাপ্ত হবে তা সহজে বলা সম্ভব নয় তবে মৃত্যুর সময় তার শারীরিক ও মানসিক পরিস্থিতি দেখে তা কিছুটা অনুমান করা যায় মনে করা হয় মৃত্যুকালে যে ব্যক্তি প্রচন্ড আতঙ্কগ্রস্ত থাকে সর্বদা ভীত সন্ত্রস্ত থাকে তিনি অধোগতি প্রাপ্ত হন আর যার মৃত্যুর সময়ে মানসিক পরিস্থিতি শান্ত থাকে তিনি ঊর্ধ্বগতি প্রাপ্ত হন মৃত্যুর পর আত্মা প্রথম ১৩ দিন তার পরিবার বর্গের আশেপাশে ঘোরাফেরা করে অতপর আত্মা তার পরবর্তী যাত্রা শুরু করে মৃত ব্যক্তির উদ্দেশ্যে তার পরিবার বর্গ যে পিণ্ড অর্পণ করে সেই পিণ্ড গ্রহণ করে শক্তি সঞ্চয় করে দিন পর পায়ে হেঁটে যাত্রা শুরু করে জমলোকে যাত্রার সময় আত্মাকে বিভিন্ন স্থান অতিক্রম করতে হয় এবং এই যাত্রায় আত্মাকে জীবনে কৃতকর্ম অনুসারে সুখকর বা দুঃখজনক পরিস্থিতির সম্মুখীন হতে হয় জমলোকে যাত্রার সময় আত্মাকে ষোলোটি নগরী অতিক্রম করতে হয়। শুধু যমলোকে যাত্রার পথই নয়। যমলোকে কোন দুয়ার দ্বারা সে প্রবেশ করবে তাও তার কৃতকর্মের উপর নির্ভর করে। আবার তার পরজন্ম কেমন হবে তাও তার কৃতকর্মের উপর নির্ভর করে। তবে মৃত্যুর পর আত্মাকে কিছুকাল পিতৃলোকে অবস্থান করতে হয়। আমাদের পরিবারে জীবিত বয়োজ্যেষ্ঠ সদস্য তিনজন মৃত সদস্য এই অবস্থান করেন বলে মনে করা হয় তবে যারা আত্মহত্যা করে তাদের আত্মা প্রাপ্ত হয় তারা সহজে জন্ম নিতে পারে না মানুষের মৃত্যু কোন সময় হয়েছে সেটির উপর নির্ভর করেও তার আত্মা কোন গতি প্রাপ্ত হবে সেটি অনুমান করা যায় যেমন যদি কোনো ব্যক্তি কৃষ্ণপক্ষে দেহত্যাগ করেন তবে সেই সময় তার জন্য দক্ষিণের দরজা খোলা হয় আবার যদি তিনি শুক্লপক্ষে ত্যাগ করেন তখন তার জন্য উত্তরের দুয়ার খোলা হয় জমলোকের কয়টি দ্বার আছে কোন দ্বারে আত্মার সাথে কি হয় এবং সেই দোয়ারগুলি বা কেমন হয় তা পূর্বে একটি ভিডিওতে বর্ণনা করেছি এছাড়া উত্তরায়ণ এবং দক্ষিণায়নেরও এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তবে যে ব্যক্তি সারা জীবন পাপ করেছে অন্যায় কার্য করেছেন অপরকে সাহায্য করেনি দান ধ্যান করেনি ধর্মের পথে চলেনি তাদের ক্ষেত্রে এই নিয়মগুলি কার্যকর হয় না হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী উত্তরায়ণকে দেবতাদের দিন এবং দক্ষিণায়নকে দেবতাদের রাত বলে মনে করা হয় উত্তরায়নের সময় জমালয়ের উত্তর দুয়ার খোলা থাকে ফলে এই সময় যে ব্যক্তির মৃত্যু হয় তার আত্মা উত্তর দ্বারা প্রবেশ করার অনুমতি লাভ করে। সেই আত্মা সেখানে দেবতাদের দর্শন পান এবং তার স্থান হয় স্বর্গে স্বর্গে থাকার পর কিছুকাল পৃথিবীতে কোনো ভালো পরিবারে বা ভালো ভাগ্য নিয়ে তিনি পুনরায় জন্ম লাভ করেন আবার উত্তরায়ণের সময় কোনো ব্যক্তি মারা গেলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে তার আত্মা মুখ্য লাভ করে বলেও বিশ্বাস করা হয় মহাভারতে ভীষ্ম পিতামহ স্বেচ্ছামৃত্যুর আশীর্বাদ লাভ করেছিলেন তিনি জানতেন উত্তরায়ণের মৃত্যু হলে মুখ্য লাভ হয় তাই তিনি সরসজ্জায় শুয়ে উত্তরায়ণের জন্য অপেক্ষা করেছিলেন আবার দক্ষিণায়নের সময় যাদের মৃত্যু ঘটে মৃত্যুর পর তাদের চরম শাস্তি ভোগ করতে হয় বলে মনে করা হয় কিছু কিছু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মনে করা হয় এই সময় জমের দক্ষিণ দোয়ার খোলা থাকে সেখানে তারা হিংস্র জীবজন্তু দ্বারা আক্রান্ত হয় এবং দর্শন পায় ফলে তারা ভীত সন্ত্রস্ত হতে থাকে যমরাজ আত্মাকে ভয়ানক নারকীয় শাস্তির মাধ্যমে শুদ্ধ করেন তারপর তাকে আবার পুনর্জন্ম নিয়ে পৃথিবীতে আসতে হয় নরকের শাস্তির মাধ্যমে আত্মার সম্পূর্ণ পাপ মুক্ত হয় না তাই তাকে পৃথিবীতে জন্ম নিয়ে সেই পাপের শাস্তি ভোগ করতে হয় তবে মনে রাখতে হবে এই সমস্ত কিছুই মানুষের বিশ্বাস অবিশ্বাসের ওপর টিকে আছে এই কাহিনীটি শুধুমাত্র পৌরাণিক কাহিনীগুলিকে জানার উদ্দেশ্যে পরিবেশন করা হয়েছে মানুষকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে পরিবেশন করা হয়নি আশা করব যারা পৌরাণিক কাহিনী ভালোবাসেন তারা কাহিনীটিকে অবশ্যই পছন্দ করবেন দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না সকলে ভালো থাকবেন নমস্কার